বন্ধুরা, আজকে আমি আমার ভাড়া বাড়িতে নারায়ণ পূজা দিব। তাই সকাল সকালই ঘুম থেকে উঠে দেখো পুজোর সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি আমি আর আমার ছোটো ছেলে দুজনে মিলে। তো আমি বাড়ির ভাড়া বাড়িতে কেন থাকি, কিসের জন্য থাকি, স্বামী ছেড়ে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ওই বিষয় নিয়ে আজকে কোনো কথা আমি আর বললাম না। তো যাই হোক, একটা কথা না বলে পারছি না। তো একদিন আমি বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, মানে বাড়িটা দেখতে গিয়েছিলাম ওরা কে কেমন আছে। তখন আমার শাশুড়ি আর আমার ছোটো যা বলছে, তোমার ঠাকুর তুমি নিয়ে চলে যাও, মানে ওদের অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ঠাকুর পূজা করতে আমার ভীষণই ভালো লাগে, খুব ভালো লাগে। শুধু মনে এইটুকুই লাগলো যে ঠাকুরটাই শুধু আমার, বাড়িটা ওদের। যাই হোক, কোনো আফসোস আমার নেই, আর কোনো সমস্যাও আমার নেই। তো এদিকে দেখো ঠাকুরের সব জোগাড় করে নিয়েছি, বারোটার মধ্যে পুরোহিত মশাই চলে এসেছে পূজা করতে। আর পূজা পার্বণ তো আমি বাড়িতে থাকতেও সকাল সকালই করতাম। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরেই আমার বাড়িতে পুজো করে নিতাম শ্বশুর বাড়িতে। তো আমাদের শ্বশুরবাড়িতে মনসা কালী আছে, তোমাদেরকে সেটাও আমি কিন্তু শেয়ার করেছি। তো কি বলতো, ওটা তো একটা পূর্বপুরুষের ঠাকুর, সেটা তো আমি আমার ভাড়া বাড়িতে নিয়ে আসতে পারি না, তাই না? আমার যদি নিজস্ব কোনো বাড়ি থাকতো তবে আমি নিয়ে চলে আসতাম। আমি জানি যে ওরা পূজা পার্বণ সেরকম একটা ভালোবাসে না। তো যাই হোক, ওরা ওদের ইচ্ছা মতো পূজা করে যখন সময় পায় তখন। কিন্তু আমি কিন্তু সেরকমটা না, আমি সকাল সকালে ঘুম থেকে উঠে পূজা পার্বণ করতাম, আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার ঠাকুর বলতে কী বলতো, আমি রাধা গোবিন্দ পূজা করতাম ছোটোবেলা থেকেই, আমার বাবা মাও রাধা গোবিন্দ পূজা করতো। আর বাড়িতে তো লক্ষ্মী ঠাকুর থাকা খুবই ভালো, লক্ষ্মী যদি না থাকে তাহলে লক্ষ্মীমন্ত বাড়িতে মনে হয় না, তাই না? আর আমি এদিকে গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছিলাম, গুরু তো পূজা করতেই হবে। এই সব ঠাকুরগুলোই ছিল আমার বাড়িতে, এগুলো আমি ওই কালী মনসা ওদের সঙ্গেই এক ঘরে এক সাইডে রেখে পূজা করতাম। তো এদিকে ভাড়া বাড়িটা তো একটাই আমার ঘর, কোথায় ঠাকুর বসাবো এই নিয়ে একটা সমস্যা ছিল আমার। তো যাই হোক, ভগবান আসবে, ঠাকুর আসবে আমার কাছে, আমার ঠাকুর, তো এটা তো খুব ভালো কথা। তাই ওইদিকে দেখতেই পাচ্ছ একটা চৌকি পাড়া আছে, ওই চৌকিটার মধ্যে আমার ছোটো ছেলের বইপত্র আছে। তো এই সাইডে একটু জায়গা ছিল বেশ অনেকটাই, সেখানে একটা টুল বসিয়ে ভালো সুন্দর একটা কাপড় বসিয়ে আমি আমার ঠাকুরগুলোকে বসিয়ে নিলাম। আর ঠাকুর তো সবসময় পূর্ব দিকেই মুখ করে বসাতে হয়, তাই দেখো এখানে একটা সুন্দর জায়গা, একদম দরজা খুলতেই ঠাকুর দেখতে পাবো, ঘুম থেকে উঠেও ঠাকুরের দর্শন হবে। বেশ সুন্দর একটা জায়গায় আমি ঠাকুরটা বসিয়ে নিলাম। আর কিছুদিন আগে ঠাকুরটা এনেছি, কিন্তু একটা দিন দেখে ঠাকুর তো বসাতে হয়, তাই না? তো আজকের দিনটা বেশ ভালোই দেখলাম, বৃহস্পতিবার, তাই পুরোহিত দিয়ে পূজাটা করিয়ে নিলাম, সব ঠাকুরের ঠাকুরগুলো বসিয়ে নিলাম। আর পুরোহিত যে পুজো করছে সেটা হচ্ছে আমাদেরই একদম নিজস্ব, আমার ভাগ্নির শ্বশুরমশাই খুব ভালো পূজা করে। এখানে একটা বড় মন্দির আছে, বিদ্যেশ্বরী মা মন্দির, সেই বিদ্যেশ্বরী মা মন্দিরের হচ্ছে যে পুরোহিত। তো যাই হোক, আমার বেশ ভালোই লাগছে, নারায়ণ পূজা বাড়িতে হচ্ছে, নারায়ণ শিলাও নিয়ে এসছে বাড়িতে।
আর উনি পূজাও খুব সুন্দর করে, মানে আমার বেশ ভালো লাগছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পূজা যদি না করি না, আমার না কিচ্ছু ভালো লাগে না, মনে হয় যেন কোনো কিছুই যেন ভালো লাগছে না। এখানে প্রায় এক মাস হয়ে হয়ে গেছে আসছিলাম, তখন কিন্তু পূজা আমি ঠাকুর নিয়ে আসিনি। সকাল সকাল উঠে আমার কেমন জানি একটা লাগতো। তো তুলসী গাছে তুলসী জল ফুল দিতাম। যাই হোক, ঠাকুরগুলো নিয়ে এসেছি, বেশ ভালোই লাগলো। এদিকে পূজা পার্বণ সব শেষ হয়ে গেছে, তো পুরোহিত মশাইয়ের সঙ্গে একটু গল্প করছি, কারণ আমাদের নিজেদেরই তো লোক, তাই এক কাপ চাও করে দিয়েছি আর একটু ফলমূল দিলাম পুরোহিত মশাইকে খেয়ে, তারপর চা খেয়ে একটু গল্প করলো, তারপর সবাই মিলে একসঙ্গে আনন্দ করে প্রসাদ টসাদ খেলাম। কেমন লাগলো?